আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন আর মানসিকভাবে সবাই ক্লান্ত হয়ে গেছেন। আমরা দেখেছি মার্কেটের এই নিয়ে আজ 5 দিন মার্কেট নেগেটিভ। আসলে এটা মেনে নেওয়ার মতো না। তথাপিও আমাদের বাংলাদেশের মার্কেট একটি ব্যতিক্রমী মার্কেট, যখনই পতন শুরু হয় তখনই কন্টিনিউ পতন হতে থাকে। আমরা প্রত্যেক দিন মার্কেট থেকে ভলিউম আমরা হারিয়ে ফেলছি, প্রত্যেক দিন আমাদের মার্কেট চরমভাবে ফলিং নাইফ করে নিচের দিকে আসতেছে। তো যাই হোক, আমরা মার্কেটের এই অবস্থান থেকে আমি আমার গতদিনের আলোচনায় বলেছি যে মার্কেট আসলে নেগেটিভ হচ্ছে, এখন এর কোথা থেকে ঘুরবে। আমরা প্রত্যেক দিন সাপোর্ট দেখেছি, সে সাপোর্টগুলো আমাদের গুরুত্বপূর্ণ সাপোর্টগুলো মার্কেট অনার করে নাই, একের পর এক ভেঙে নিচে চলে এসেছে। আমরা গতদিনও দেখেছিলাম একটি সাপোর্ট, খুবই চমৎকার একটি সাপোর্ট লেভেল আমরা দেখেছিলাম, সেই সাপোর্টও আমাদের মার্কেট অনার করেনি। আসলে পড়তে পড়তে মার্কেটের খুব অনেক দূরে চলে এসেছে। আসলে এখান থেকে মার্কেটের এখনই বাউন্স ব্যাক করারই কথা, তথাপি মার্কেট করছে না, আমরা দেখছি। তবে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেটের বর্তমান যে ধারায় পড়ে গেছে, আজ নিয়ে 5 দিন মার্কেট নেগেটিভ, তাই মার্কেটের এখান থেকে আসলে বাউন্স ব্যাক করারই একটি পসিবিলিটি আছে বলে আমার মনে হচ্ছে। তথাপিও আমরা সিওরিটি দিতে পারছি না, যেহেতু মার্কেট নাইফ ফল করছে। আপনারা সবাই জানেন, একটি ছুরি যদি পাঁচতলা থেকে ফেলে দেওয়া হয়, তবে তার নিচে যদি বড় আকারের কোনো বাধা না পায়, তাহলে সামনে ছোটোখাটো বাধা সে দ্বিখণ্ডিত করে নিচে চলে যায়। তো সে ধরনের একটি পরিস্থিতি আমাদের মার্কেটে হচ্ছে। তো চলুন আমরা আর কথা না বাড়ি, আমাদের মার্কেটের বর্তমান প্রেক্ষাপট দেখে আমরা ভিডিওটা শেষ করব। দেখি মার্কেটের বর্তমান প্রেক্ষাপট কী অবস্থানে আছে এবং কোথা থেকে মার্কেট বাউন্স ব্যাক করার সম্ভাবনাময় আছে। আমরা আজকেও দেখতে পাচ্ছি মার্কেটে 45টি শেয়ারের পজিটিভ হয়েছে, 310টি শেয়ার নেগেটিভ, 38টি শেয়ার কোনো পরিবর্তন না হয় 81 পয়েন্ট মাইনাস করে মার্কেট 5202 মার্কেট অবস্থান করছে। লেনদেন 542 কোটি, গত বৃহস্পতিবার আমরা দেখেছিলাম 530 কোটি হয়েছিল। আজকে আমাদের মার্কেট 12 কোটি ভলিউম বৃদ্ধি পেয়েছে। এটা আসলে সন্তোষজনক নয়, এই নিয়ে আমরা আসলে খুশি হতে পারতেছি না। মার্কেটে ভলিউমের অবস্থা নাজেহাল, এই ভলিউম দিয়ে মার্কেট সামনের দিকে এগিয়ে যাওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। মার্কেটের প্রাণশক্তি ভলিউম, তাই আমাদের ভলিউম বৃদ্ধি পেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে আমাদের কোথার থেকে ভলিউম কোথায় চলে এসেছে। আমরা যদি সেক্টরগুলোর দিকে তাকাই, সেক্টরগুলোর অবস্থা খুবই নাজেহাল। প্রত্যেকটি সেক্টর তার নিচের সাপোর্ট লেভেল এসে দাঁড়িয়ে আবারও সাপোর্ট ভেঙে ফেলছে। তো এখান থেকে আসলে নামার আর কথা নাই, তথাপিও নেমে যাচ্ছে। তাই আমাদের এখন দেখতে হবে এই সাপোর্ট ভেঙে যেও কিন্তু একটি এন্ডোর্সমেন্ট করে উঠে যাওয়ার একটি সিমটম আমরা দেখে থাকি। তবে এ ধরনের অবস্থান থেকে মার্কেটের আর নিচে নামার, প্রত্যেকটি সেক্টর তাই বলছে নামার মতো আর জায়গা নেই। এখন মার্কেটের ডিমান্ডের উপরে আমরা বুঝতে পারবো যে আসলে কোথা থেকে ঘুরছে। বাউন্স ব্যাকের কোনো ক্যান্ডেল যদি আমরা না পাই তাহলে আমরা আশাবাদী হতে পারছি না। তাই আর সেক্টর নিয়ে আর কথা বলছি না, সরাসরি আমরা মার্কেটের প্রাইস অ্যাকশন ক্যান্ডেলের আলোচনায় চলে যাচ্ছি। আমরা দিনের শেষে আজকে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি সম্পূর্ণ একটি বেয়ারিশ মারুবুজু ক্যান্ডেল। ক্যান্ডেলটি অবভিয়াসলি একটি নেগেটিভ ক্যান্ডেল, ফুললি একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়ে মার্কেট দিয়ে শেষ করেছে। দিনের কোনো এক সময় আমরা দেখেছিলাম অন our time ফ্রেমে যদি আমরা দেখি, আমরা একটি ডোজি করতে দেখেছিলাম, একটি ড্রাগন ফ্লাই ডোজি করে সাথে সাথে একটি বুলিশ ক্যান্ডেল করতে দেখেছিলাম। আমরা সেই প্যাটার্নটা একটি মর্নিং স্টারের মতো একটি প্যাটার্ন দেখেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই সেই প্যাটার্নটি ভেঙে নিচে নেমে যায়। তো মার্কেট ওঠার জন্য ট্রাই করতেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ভালো ভালো বায়ার আর আসার চেষ্টা করতেছে, অর্থাৎ বড় বড় বিনিয়োগকারীরা এখানে ইনভলভ হচ্ছে। পেনিক দিয়ে সাধারণ বিনিয়োগকারীরা যে শেয়ারগুলো ছেড়ে দিচ্ছে, বড় বড় বিনিয়োগকারী সে শেয়ারগুলো ধরে নিচ্ছে। তবে আজকের সিমটম দেখে মনে হয়েছে যে কিছু বায়ার এখানে আসার একটি সিমটম আমাদের দেখিয়েছে। আশা করা যায় হয়তো আমাদের নিচের যে সাপোর্টগুলো রয়েছে এই সাপোর্টের আগেই মার্কেট ঘুরে যাবে। আপনারা দেখেছেন যে মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি যে সাপোর্টকে অনার করে তা কিন্তু নয়, সাপোর্টের নিচ থেকে উঠে যায়, আবার সাপোর্টের একটু ওপর থেকে উঠে যায়। 100% সাপোর্টকে যে অনার খুব কম করে। আমরা এর আগেও দেখেছি যে এই লেভেলগুলোতেই এখানে আমাদের সাপোর্ট ছিল 30শে জুলাই আমাদের একটি সাপোর্ট লেভেল ছিল, কিন্তু সেই 30শে জুলাইয়ের এই 13ই আগস্টে কিন্তু সেই জায়গায় আসে নাই। তার আগে থেকে এখান থেকে এই প্যাটার্নটি করে মার্কেট উঠে গেছে। তারপর আবার এইটাকে আমরা খুব ইম্পর্টেন্ট সাপোর্ট জোন ধরেছিলাম এই 13ই আগস্টের, কিন্তু এখানে এসে আমরা যদি আবার 23শে সেপ্টেম্বর দেখি সেই লেভেলে আসেনি, তার আগে থেকে ঘুরে গেছে। সেমভাবে আমরা দেখতে পাচ্ছি আজকের ক্যান্ডেলটি সেই অবস্থানে চলে এসেছে। আমাদের ফিবোনাচি যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই 5176-এ আমাদের একটি ইম্পর্টেন্ট সাপোর্ট জোন আছে, অথবা সে এই জায়গায় নাও আসতে পারে, এর উপর থেকে মার্কেট ঘুরে যেতে পারে, যেহেতু 5 দিন মার্কেট নেগেটিভ হয়েছে আর সঠিকভাবে যে সাপোর্টকে অনার করবে তা কিন্তু নয়। তো সেই দিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ এবং অবস্থানটাও সন্তোষজনক নয়, অবস্থানটা সন্দেহভাজন। এই রকম অবস্থান থেকে মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি থাকে। তাই এই জায়গাটিকে না খারাপ না ভালোর ভিতরে সন্দেহভাজন একটি জায়গা আমি বলবো। এবং আমরা যদি সাপোর্টের অ্যাকচুয়ালি সাপোর্ট নিচে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5176 একটি সাপোর্ট জোন আছে, যেটি আমি আপনাদের এখানে অঙ্কন করে রেখেছি, এবং তারপরে ওটা যদি ভেঙে যায় তাহলে 5131 আমাদের দেখতে হবে। আমি গতদিনও বলেছিলাম যে আমরা সাদা চোখে যদি দেখি তা আমাদের এই জোনটাই আমাদেরকে সাপোর্ট লেভেল ছিল 5230, এই লেভেলটি 5230-এর আশপাশ, এবং তার আগে ছিল আমাদের 5280-81-এর আশপাশ, কিন্তু সবগুলোই সাপোর্টগুলো এখানে ভেঙে গেছে। এখন আমাদের সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি 5176-এ একটি সাপোর্ট যাচ্ছে, যেটি আমাদের ফিবোনাচির যে এক্সপেরিমেন্ট দিয়ে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই। তারপরে আছে 5131। এখন এই দুটো সাপোর্টের আমাদের এখন দেখতে হবে এখানে কি পরিমাণ ডিমান্ড করছে। আর তবে এই অবস্থান থেকে কোনো প্রকার বাউন্স ব্যাকের ক্যান্ডেল যদি না হয় তাহলে আমরা আশা করতে পারবো না। তবে আশা করা যায় আগামীকাল নাহলে এই সপ্তাহের ভিতরে আমাদের মার্কেট ঘুরবে, তবে এই সাপোর্টের কাছে নাও আসতে পারে। এখানেই হয়তো আগামীকাল হ্যামার অথবা স্পিনিং টপ অথবা ড্রাগন ফ্লাই এই তিন ধরনের ক্যান্ডেলের যে কোনো একটি ক্যান্ডেল যদি কালকে ক্রিয়েট করে তাহলে আমরা আশাবাদী হব যে মার্কেট আমাদের এখান থেকেই বাউন্স ব্যাক করবে। আর এরকম নাইফ ফল থেকে আসলে বড় আকারের পরিবর্তন আসতে গেলে এ ধরনের ক্যান্ডেলে আমাদের একমাত্রই আশার আলো দেখাতে পারে। এমএসিডি বা হিস্টোগ্রাম, এমএসিডি হিস্টোগ্রামে অ্যানালিসিসটি আপনারা দেখেছেন, ফুললি নেগেটিভ আমি গতদিনে বলেছিলাম, এটি পর্যায়ক্রমে লাল গাঢ় লাল বার ক্রিয়েট করছে, সেদিক থেকে এটি একটি ফুললি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখান থেকে আমাদের পজিটিভ হতে হলে এই বারটি আমাদের হালকা লাল বার হতে হবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা শিওর হতে পারছি না যে মার্কেট আমাদের এখান থেকে বাউন্স ব্যাক করবে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটিও নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি আরএসআই দেখি, আরএসআইও আমাদের নেগেটিভ সিগন্যাল দিয়েছে। আরএসআই 30-এর কাছে চলে এসেছে, 30.57। তো ওভার বট ওভার সোল্ড আপনারা জানেন, আমাদের মার্কেট কিন্তু এখন ওভার সোল্ডের কাছাকাছি চলে এসেছে। এখন এখান থেকে মার্কেট বলেন শেয়ার বলেন ম্যাক্সিমামই 30কে বাড়ি খেয়ে বাউন্স ব্যাক করে, আবার এখান থেকে ভেঙে যেতে পারে। তো যেহেতু 30-এর ওপরে আছে, হয়তো আমরা 30 থেকেই বাউন্স ব্যাকের একটা স্বপ্ন দেখতে পারি। হয়তোবা 30.57 আছে, আগামীকাল হয়তো 30 বাড়ি খেয়ে উঠে যেতে পারে। আবার যদি 30 ভেঙে নিচে যায় তাহলে মার্কেট আমাদের আরও 100 পয়েন্ট মাইনাস হয়ে যেতে পারে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট এখান থেকে কোন ধরনের বিহেভ করছে এবং কোনো প্রকার একটি বাউন্স ব্যাক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে কিনা। তো চলুন এখন আমরা একটু 1 আওয়ার টাইম ফ্রেম এবং উইকলি টাইম ফ্রেমটা দেখব। আমরা এখানে 1 আওয়ার টাইম ফ্রেম যেহেতু দেখি, 1 আওয়ার টাইম ফ্রেমের যে প্যাটার্নটি আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়ানক একটি নাইফ ফলিং করে মার্কেট নিচে আসতেছে। আমরা দিনের শেষ পর্যায়ে এসে আমরা ক্যান্ডেলগুলো কিন্তু ছোট ছোট হয়ে আসতে শুরু করেছে। আমরা যে কথাটাই আমি বলছিলাম যে 12টা দিকে আমাদের একটি ড্রাগন ফ্লাই একটি ডোজি ক্রিয়েট করেছিল এবং একটার সময় এই ক্যান্ডেলটি একটি বুলিশ ক্যান্ডেল করেছিল। আমরা আশাবাদী ছিলাম যে একটা মর্নিং স্টার ক্যান্ডেল করে এখানে কিছু বায়ার আমরা আসতে দেখেছি, কিন্তু দিন শেষে সেটা টিকতে পারে নাই। আমরা দেখলাম দিনের শেষ পরপরই সেগুলো নেগেটিভ হয়ে গেছে। এখন আমাদের নিচেই এই সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনটাকে আমাদের দেখতে হবে।
এবং আমরা একটু উইকলি যদি দেখি, আমাদের উইকলির যে আজকের সপ্তাহের প্রথম, আমরা উইকলির সেই টাইম ফ্রেমে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আমাদের সেই সাপোর্ট ভেঙে নিচে নেমে এসেছে। এখন আমাদের নিচের এই সাপোর্টটি আমাদের দেখতে হবে। আমরা যদি এর হিস্টোগ্রামের বার, সাপ্তাহিকের যে হিস্টোগ্রাম বার আরএসআই যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হিস্টোগ্রামের বারটি এমএসির ক্রস ওভার হয়ে গেছে এবং আমরা এখানে একটি লাল বারের একটা সন্ধান দেখতে পাইছি। তো সুতরাং এই লাল বার হলে কঠিন একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করে। তো সুতরাং সাপ্তাহিক যে অ্যানালাইসিস, সাপ্তাহিক যে ক্যান্ডেলের যে গতিবিধি সম্পূর্ণ একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখন এই সপ্তাহে নেগেটিভ থেকে পজিটিভ হতে হলে এই বারটি আমাদের আবারও হালকা লাল বার হতে হবে, হয়ে সবুজ বারের সন্ধান দিতে হবে। এইটা যদি আবার সবুজ হয় অথবা হালকা লাল হয় তাহলে আমাদের এই সপ্তাহ পজিটিভ থাকবে। তাহলে এই লাল বারটি যদি এভাবেই গাঢ় আকারের ধরে রাখে তাহলে এই সপ্তাহও আমাদের মার্কেট নেগেটিভ হয়ে থাকতে পারে। এখন দেখার বিষয় ডিমান্ডের উপর মার্কেট এখান থেকে কী ধরনের বিহেভ করছে। যেহেতু আমাদের এখানে ক্রস ওভার হয়ে গেছে, সুতরাং উইকলিতে সম্পূর্ণ একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এ সপ্তাহটাও আমাদের নেগেটিভ হওয়ার যে সিগন্যাল সাপ্তাহিকভাবে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ হওয়ার সিগন্যাল এখানে প্রদান করছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমি সর্বশেষ আরেকটি বিষয় আপনাদের সামনে শেয়ার করব, সেটি হলো বলিঙ্গার ব্যান্ড। আপনারা জানেন এই টুলসটি আমি মাঝে মাঝে দেখাই। বলিঞ্জার ব্যান্ডটিও খুব ভালো কাজ করে, এটি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো এই ব্যান্ডটির নিচের ব্যান্ডটি আমাদের সাপোর্ট হিসেবে কাজ করে। আমরা জানি যে এই ব্যান্ডটি যদি মার্কেটের শেয়ার অথবা মার্কেট যে কোনো সেক্টর যদি এই নিচের ব্যান্ডটি ধরে, তাহলে নিচের ব্যান্ড ধরে ধরে সে নিচে আসে। এখান থেকে যতক্ষণ পর্যন্ত ব্যান্ডটা ছেড়ে বাইরে না যাবে ততক্ষণ পর্যন্ত কোনো প্রকার আশা করা যাবে না। তো আমরা দেখতে পাচ্ছি নিচের এই ব্যান্ডটি ধরে আজ দুদিন সে নিম্নগামী একটি প্রবণতা দেখাচ্ছে। এখান থেকে তাকে বেরোতে হলে আমরা এই এলাকার যদি এখানে দেখি, ঠিক এই রকম বোলিঙ্গার ব্যান্ড থেকে বাহিরে বেরোতে হবে একটি সবুজ ক্যান্ডেল দিয়ে। এখান থেকে যতক্ষণ এরকমভাবে এই ক্যান্ডেলের মতন আমরা যদি 29শে মের মতো যদি না বেরিয়ে যায় ততক্ষণ আমরা আশা করতে পারবো না, কারণ বোলিঙ্গার ব্যান্ড যতক্ষণ ধরে থাকে ততক্ষণ পর্যন্ত নিচে আসার চান্স থাকে। যেমন এখানে 23শে সেপ্টেম্বর একটি বেবি ক্যান্ডেল দিয়েছিল, স্পিনিং টপের মতন একটি ক্যান্ডেল দিয়েছিল। তো এ ধরনের বেবি ক্যান্ডেল না হওয়া পর্যন্ত আমরা আশা করতে পারছি না যে মার্কেট এখান থেকে আমাদের ঘুরবে। তবে যে অবস্থানে আছে বড় আকারে একটি সেল প্রেশার দেখতে পেয়েছি, তো এই থেকেই হয়তোবা মার্কেট খুব তাড়াতাড়ি ঘুরে যাবে। এখন দেখার বিষয় কোনো প্রকার বাউন্স ব্যাক ক্যান্ডেল করতেছে কিনা, ততক্ষণ পর্যন্ত আমাদের সতর্ক থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে। আশা করি বিষয়টা অপর বুঝতে পেরেছেন। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সতর্ক থাকবেন। মার্কেট আমাদের যেহেতু যে ধারায় চলতেছে, নাইফ ফল করে যাচ্ছে, সুতরাং এই মুহূর্তে এখন শেয়ার ছাড়াও বিপদ, বাই করার বিপদ। তাই অপেক্ষা করুন, মার্কেট একটা ক্লিয়ার একটি সিগন্যাল না দেওয়া পর্যন্ত কোনো প্রকার বাই সেলে না যাওয়াটাই বেটার বলে আমি মনে করি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।